বন্ধুরা, এবারে আমাদের সোদপুরেও sreeleathers চলে আসলো, আর সেটার উদ্বোধন হলো 6ই সেপ্টেম্বর। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে প্রথম দিনে sreeleathers এর ভিড়টা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, এতদিন তো আমরা জানতাম এসপ্ল্যানেড, বারাসাত, আর এখন চলে এসছে আমাদের সোদপুরে sreeleathers. আর মানুষও দেখো কত ভিড়।
দিয়ে শুরু করতে চাইছি এবং প্রথম কোয়েশ্চেনের
ও দাঁড়াও বন্ধুরা, আমি তো তোমাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি যে আজকে তোমাদের ওয়েলকামই করা হয়নি। Welcome back to my channel Sonai Bubai official. আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, কেউ কিন্তু স্কিপ করে দেখো না।
লাইন দেখো বন্ধুরা, এটা হচ্ছে sreeleathers এর লাইন। নতুন আজকে ওপেনিং হয়েছে sreeleathers. কি অবস্থা, ওপেনিং হয়েছে sreeleathers. সাইজে আমরা এখন লাইনে দাঁড়িয়ে।
বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে সময় ওই 1:15 মতো, আর এখানে sreeleathers এর ভিড় দেখো, সকাল 11টা নাগাদ নাকি প্রচণ্ড ভিড় ছিল। মানে আমাদেরকে কিন্তু সামনে থেকে ঢুকতে দেয়নি, পুরো এই রাস্তাটা দেখছো, এই যে ঘুরিয়ে পুরো লাইন। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি একা আসি না, এই যে সাথে এসছে আমার ননদ।
এসছে।
তো দুজন মিলে চলে এসেছি। এখন দেখি কি কেনাকাটি করি, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো লাইনটা শুধু দেখো, আমি তো জাস্ট অবাক লাইন দেখে।
আর
এই প্রচণ্ড ভিড়ের মধ্যে এই পিছনে এই কাকুটা দাঁড়িয়ে রয়েছেন, ইনি বিভিন্ন রকমের পলিসি সম্বন্ধে সবাইকে বোঝাচ্ছে। তো প্রচণ্ড রোদ্দুর বাইরে দেখতেই পাচ্ছ, রোদের মধ্যে এসে লাইনে দাঁড়িয়েছি, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এত সুন্দর এরা ব্যবস্থা রোদের মধ্যে যদি এরকম পাখা না লাগাতো না, তাহলে সত্যি সবাই এরকম লাইনের মধ্যে ঘন্টার পর ঘন্টা এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতো না।
তো বন্ধু এত তাই দেখো বন্ধু
বন্ধুরা, রোদের মধ্যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কি করবে, কেউ সেলফি তুলছে, কেউ ফেসবুকে লাইভ করছে। আর হ্যাঁ বন্ধুরা, আমিও কিন্তু ভিতরে গিয়ে লাইভ করব, আর সেই ভিডিওটা আশা করি তোমরা পেয়ে গেছো, মানে লাইভের ভিডিওটা। তোমরা কিন্তু যা যারা এখনও পর্যন্ত আমার sreeleathers এর লাইভটা দেখোনি, আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো।
এ বাবা, দুর্গাপুজোর লাইন আমাদের আবার আটকে দিয়ে লাইনের মতো দড়ি দিয়ে।
প্রথম দিন আর অগুন্তি লোক, এই ভিড় নিয়ে তো আমার আর কিছু বলাই লাগবে না, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সবাই জুতো কিনতে এসছে। আমার তো একটা কথা ভেবে হাসি পাচ্ছে, সবাই কি খালি পায়ে? আর এই বিশাল লাইনে জুতো কেনার লাইন দিতে গিয়ে প্রায় পাক্কা 3.5 ঘন্টা এই লাইনে দাঁড়িয়ে আছি, পুরো খিদেও। বন্ধুরা, শেষমেশ আমরা এই যে ছাড়া পেলাম, আর আমরা এখন এগিয়ে চলেছি ভিতর দিকে ঢুকবো বলে।
পেয়ে গেছে।
চলো যাওয়া যাক।
রয়েছে এবং সাথে রয়েছে sreeleathers কলকাতা এবং।
দেখো বন্ধুরা, যত বেলা বাড়ছে ভিড় আরও হচ্ছে। এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় 2:45 মতো, আমরা এখনও পর্যন্ত ভিতরে ঢুকতে পারিনি। আর এখানে সুন্দর সুন্দর কোশ্চেন ধরছিল, যেহেতু অনেকে দাঁড়িয়েছিল আর উত্তর দিতে পারলেই ছিল গিফট। তো আমরাও পেয়ে গেলাম একটা পেন।
চলো চলো, অনেকক্ষণ পর সুযোগ পাইছি।
উফ বাপরে বাপ, শেষমেশ ভিতরে ঢুকতে পারলাম। আর লোক দেখো বন্ধুরা।
নিচে কি? নিচে ব্যাগ উপরে উপরে।
তো বন্ধুরা, এত প্রচণ্ড ভিড়, জানি না ভিতরে গিয়ে কতটা কি ভালোভাবে দেখতে পারবো, কারণ না দেখলে কিনবই বা কী করে। তো চলো এখন যাওয়া যাক ভিতর দিকে, দেখা যাক।
তো বন্ধুরা এখানে এখন কেনাকাটি হয়ে গেছে, এখন জাস্ট জুতোর বিল করাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমরা চলে যাব বাড়ি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘড়িতে এখন বাজে বিকেল 4টে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত যেতে পারোনি সোদপুর sreeleathers এ, অবশ্যই কিন্তু ঘুরে এসো। তবে আমার কাছে একটু স্টকটা কম লাগলো, আর হয়তো সামনে পুজো হয়তো আরও নতুন নতুন কিছু স্টক আসবে, তখন আমি কিনবো। এখন না আমি কিনতেই পারিনি ভিড়ের ঠেলায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে করে নতুন ভিডিও ছাড়লে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড। বন্ধুরা সকলে ভালো থেকে সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। টাটা।